এই কি হয়ে গেল আমাদের সাথে কাতারে আসতে, কি হয়ে গেল, খুবই দুঃখের বিষয়। এবং আলহামদুলিল্লাহ কাতার বর্ডারে চলে আসলাম। এটা হলো সৌদির বর্ডার। কিস্তিতে গাড়ি কিনেন এবং গাড়ি কিনতেছেন বা তফিয়ত করা যাদের নামে, তারা বর্ডার ক্রস করতে পারবে না। তারা করলে এই ভুলটা করবেন না। যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন অন্য প্রবাসী ভাইদেরকে, ঠিক আছে? কোরিয়া যদি থাকতো তাহলে 3 থেকে 4 লাখ টাকা আর্ন করতে পারতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। সো আজকে সৌদি আরব থেকে আমরা চলে যাচ্ছি কাতারে। সো আমার পিছনে আছেন আমার ভাই, যে বাইকে দেখছিলেন একবার 600 রিয়ালে, মাত্র 600 রিয়ালে কুরিয়ার ভিসা লাগাই দিছিলাম, সেই বাইকে নিয়ে চলে যাচ্ছি কাতারের নেক্সট ট্যুর আমাদের। সো আমাদের সাথে থাকবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আর আজকের ট্যুরটা হলো আমাদের গাড়ি দিয়ে যাব আমরা। সো কাতারে গাড়ি দিয়ে যাইতে কি কি লাগে বা কি কি প্রয়োজন পড়ে ওইসব এই ভিডিওতে থাকবে। সো যারা ভিডিওটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন আমরা কিভাবে সৌদি আরব থেকে কাতারে যাচ্ছি। সো আমরা এই যে বেরিয়ে গেলাম রাস্তায়। সো আমরা গাড়ি দিয়ে এখন চলে যাব ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া রাখবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্য প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন।
10 বার গেছি এই পর্যন্ত।
10 বার?
জি।
আচ্ছা, 10 বার যাওয়া শেষ অলরেডি আমার। এবারে নিয়ে দ্বিতীয়বার, কাতারে দ্বিতীয়বার প্রবেশ করবো এবারে। সো আমরা নিয়ে যাচ্ছি টয়োটা ইয়ারিস 2024 মডেলের, আপডেট মডেলের একদম। সো এই গাড়িটা নিয়ে আমরা যাচ্ছি। গাড়িতে বসে গেলাম এবং গাড়িটি স্টার্ট করা হয়েছে।
তুই মিছা কথা কস করে তুই
অলরেডি আমরা দাম্মাম রোডে আছি, দেখতে পারতেছেন। আলহামদুলিল্লাহ গাড়ি চলতেছে। কাতারে যে অবশ্যই আপনাদেরকে আপডেটটা জানাবো কি কি লাগে বা ইন্স্যুরেন্স কত লাগে, অনেকেরই প্রশ্ন থাকতে পারে। সো আমার সাথে আছেন আমার ভাই জাকির ভাই। উনি একবার গেলে কোরিয়াতে গেছিল। অনেকেই বলছিল কোরিয়াতে নাকি কোরিয়ার ভিসা হয় নাই বা যাইতে পারবে না, এরকম বলছিল আর কি। সো কোরিয়া থেকে আলহামদুলিল্লাহ ঘুরে চলে আসছে। আমরা এখন আছি হলো আলহাসা রোডে এবং এটা হলো একদম মরুভূমি। যে রাস্তাটা দেখতেছেন এই রাস্তা দিয়ে আপনার আলহাসা ঢুকমু, আলহাসা থেকে তারপর কাতারের রোডে উঠে যাব, যেটা দিয়ে দুবাই যাওয়া হয়। দুবাই যদি যান তাহলে রিয়াদ থেকে আপনার আলখারিজ রুট দিয়ে যাইলে সোজা হয়। আর আমি দুবাই যখন গেছিলাম তখন আপনার আলখারিজ রুট দিয়ে গেছিলাম, একবার কাতার যখন গেছিলাম তখন আলহাসা দিয়ে গেছিলাম দাম্মাম। না ঘুমিয়ে চলে আসছি। আর সাড়ে
সারাদিন ব্যবসা করছি, সারাদিন ব্যবসা করছি, রাত ব্যবসা করছি, ওখানে আমার লয়ে এসোস টাইম না। বিমান লয়ে গেলাম হইলে
আচ্ছা, জাকির ভাই আসলে ব্যবসায়িক একটা লোক, ওনাকে সারা রাত দোকানদারি করছে বা আমি ওগুলো ঘুমাই নাই, তারপরও জাকির ভাই ব্যবসা ব্যবসা করে সকালবেলা টেনে নিয়ে আইছি।
সেমাই রানলাম, বিরিয়ানি রান্না বাড়াও করলাম,
রান্না বান্না করে খেয়ে দিয়ে তারপর রওনা দিয়ে দিলাম আলহামদুলিল্লাহ। এবং আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিওটি বানানো, এবং অবশ্যই ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, কেননা পরবর্তীতে যা যা ভিডিও আসবে আপনারা দেখতে পারবেন। এবং আমি আসলে আপনাদেরকে তথ্য দেওয়ার জন্যই মূলত কিভাবে ট্রাভেল করবেন, কোন জায়গা থেকে কিভাবে যাবেন, বা গাড়ি নিয়ে যাইলে কাতার বর্ডারে কি কি লাগতে পারে, এসব বিষয় নিয়ে আলোচনা করব। আর আপনারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর একটা মূলত জিনিস যেটা, এটা হলো জাকির ভাইয়ের গাড়িটা হলো কিস্তিতে নেওয়া আব্দুল লতিফ থেকে। সৌদি আরবের সবচেয়ে বড় কোম্পানি আব্দুল লতিফ, যারা কিস্তিতে দিয়ে থাকে। এবং জাকির ভাইয়ের এই টয়োটা ইয়ারিস গাড়িটা আপনার কিস্তিতে নেওয়া, এবং উনি এক বছর কিস্তি দেওয়া হয়েছে অলরেডি। এখন একটা টেনশনে আমরা আছি, অ্যাপসেরে দেখাচ্ছে হলো কিস্তির গাড়ি এলাও নাই, মানে কাতারে লইয়া যাওয়ার। আচ্ছা জাকির ভাই, কি দেখলা, মানে কাতারে নাকি দেওয়া?
দিছো দিছো তুমি আমার ক্রাই করলা বাস স্ট্যান্ড।
আচ্ছা যাই হোক, তারপরও যাইতেছি, দেখা যাক কি হয়। ন হইলো এই গাড়ি যদি না লইয়া ঢুকতে পারি, পিছনে আরেক গাড়ি আছে, ওই গাড়ি দিয়ে ঢুকবো। আর অনেকেরই প্রশ্ন থাকতে পারে, ভাই আপনি তো বাস নিয়ে যাওয়ার কথা ছিল। ভাই বাসটা আসলে দুঃখিত, বাস আপনার ফ্যামিলি মেম্বার হয়ে গেছে, সেই কারণে এখানে ব্যাচেলার কোনো লোক নাই, সবাই ফ্যামিলি, এবং সে কারণে তাদেরকে আমরা বাসটি দিয়ে দিলাম। আর আমাকে বলছিল তাদের সাথে যাওয়ার জন্য, সো আমি একলা সিঙ্গেল, সে কারণে যাই নাই। কোরিয়া থেকে ঘুরে আসছে মাত্র 600 রিয়ালে হৃদয় ভাইয়ের অফিস থেকে, সুলতান ট্রাভেলস থেকে ভিসা করে দিয়ে আমরা কুরিয়ার ভিসা করে দিয়েছিলাম, ট্যুরিস্ট ভিসা এক মাসের। এবং উনি কোরিয়া থেকে এক সপ্তাহ ট্যুরিস্ট করে চলে আসছে সৌদি আরবে। সো আজকে নিয়ত ছিল উনি আসবে না, সো উনিও চলে আসছে কোলে। ওইখানে যাওয়ার পরে দেখা গেল 5 বছরের কমে ওনার কোনো কাগজপত্র হবে না, সেই কারণে উনি আরেকবার ব্যাক করছে সৌদি আরবে। সৌদি আরবে ওনার অবস্থান খুবই ভালো, সেই কারণে সেই ক্ষেত্রে চলে আসছে কোরিয়া থেকে। কোরিয়া যদি থাকতো তাহলে 3 থেকে 4 লাখ টাকা আর্ন করতে পারতো, 3 থেকে 4 লাখ টাকা কামাইতে পারতো কোরিয়া যদি থাকতো, কিন্তু 5 বছরের ভিতরে দেশে আসতে পারতো না, সেই কারণে কোরিয়া থেকে সৌদি আরবে চলে আসছে। তাহলে যে দেখি গাড়িটা দিয়ে কি যাইতে পারি নাকি না, এগুলো বিস্তারিত জানাবো। বা অনেকে জানতে চান ভাই কিস্তির গাড়ি বা রেন্টেকারের গাড়ি নিয়ে কি আমি সৌদি আরব থেকে বা কাতার, দুবাই এইসব দেশে যাইতে পারবো নাকি না, আজকে এটাই ক্লিয়ার করব। মানে আপনারা কি দুবাই, কাতার, বাহরাইন কিস্তিতে বা রেন্টেকারে গাড়ি নিয়ে কি আপনি যাইতে পারেন নাকি না। সো ভিডিওটি দেখতে থাকুন কন্টিনিউ, তাহলে বিস্তারিত জানতে পারবেন। সো বাকি কথা বর্ডারে যায় হবে ইনশাআল্লাহ। আমরা চলে আসলাম কাতার বর্ডারে। দেখতে পারতেছেন এখানে কাতার সৌদি আরবের পতাকা সর্বপ্রথমেই সবচেয়ে বড়, পরে বাহরাইন, পরে কাতার, দুবাই, কুয়েত এবং ওমান, সব ধরনের পতাকা আছে। আর এখানে একটা বড় একটা পার্ক আছে পিছনে। প্রথমবার যখন আসছিলাম তখন আলতাফ ভাই ছিল বর্ডারে, উনি দায়িত্বে আছে, বাংলাদেশি এক কোম্পানিতে দায়িত্বে আছে, উনিও আসতেছে, ওনাকে ফোন দিছি, ওনার সাথে দেখা করে যাব। সেই কারণে এখানে একটা মক্তব্য বিচারতেছি, আমার ছুটির পেপারটা আমি উঠাইতে পারি নাই, সেই কারণে আপনার মক্তবে যাচ্ছি এখন। সো আলহামদুলিল্লাহ একটা মক্তব পেয়ে গেলাম, এখান থেকে ছুটির পেপারটা তুলে নিব। আলতাফ ভাইয়ের সাথে আরেকবার দেখা হয়ে গেল প্রায় এক বছর পরে। এই আলতাফ ভাইয়ের সাথে আমি যখন আগের বার আসছিলাম কাতারে, তখন আলতাফ ভাইয়ের বাসায় খাওয়া দাওয়া করছিলাম, আজকে হোটেলে খাওয়া দাওয়া করতেছি। সো একদম রোমান্সিয়া হোটেলে পড়ছি, আর এখান থেকে একদম আরব সাগরটা দেখা যায়, অনেক সুন্দর। আলতাফ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। ঈদ মোবারক।
ভালো আছেন? ঈদ মোবারক। প্রায় এক বছর পরে আরেকবার দেখা হয়ে গেল ইনশাআল্লাহ আপনার সাথে। আলতাফ ভাই আছে বর্ডারে, একদম বর্ডারের দায়িত্বে আছে, ওনার সাথে আগের বারও আমার দেখা হয়েছিল কাতার বর্ডারে। আলহামদুলিল্লাহ কাতার বর্ডারে চলে আসলাম। এটা হলো সৌদির বর্ডার, এখান থেকে এন্ট্রি করে পরে আমরা কাতারে ঢুকে যাব। কাতার বর্ডারে যাচ্ছি, আর একটা বাইক দেখা যাচ্ছে এখানে। এই কি হয়ে গেল আমাদের সাথে কাতারে আসতে, কি হয়ে গেল, খুবই দুঃখের বিষয়। এবং আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, যারা কিস্তিতে গাড়ি কিনেন এবং গাড়ি কিনতেছেন বা তফিয়ত করা যাদের নামে, তারা বর্ডার ক্রস করতে পারবে না গাড়ি নিয়ে, ঠিক আছে? তাদেরকে দিবে না বর্ডার ক্রস করার জন্য। আমরা যে গাড়িটা দিয়ে আসছিলাম, এই গাড়িটা হলো আব্দুর লতিফ থেকে কিস্তিতে নেওয়া। সো এই গাড়িটা নিয়ে আমরা এখানে বর্ডার পাস করতে পারি না, আমাদেরকে ইউটার্ন করে দিছে। সো আমরা রিয়াদে ফোন দিছি আরেকবার, আমাদের নামের যে গাড়িটা আছে ওই গাড়িটা নিয়ে আসলে পরে আমরা কাতারে যাব। সো কিছুক্ষণ আমাদের ওয়েট করতে হইব, এখানে আমাদের ফ্যান সার্কেল আছে, ওনাদের কাছে একটু ওয়েট করব। সো যারা কিস্তিতে গাড়ি নেবেন এই ভুল করবেন না, মানে বর্ডারে চলে আসেন না, আপনাদেরকে দেবে না, ঠিক আছে? যারা কিস্তিতে নেবেন বা তফিয়ত করে নিয়ে আসবেন, একদম নিজের নামে গাড়ি হতে হবে। যারা বর্ডার ক্রস করতে চান, নিজের নামে গাড়ি হলে আপনি বর্ডার ক্রস করতে পারবেন, নয়তো আপনি বর্ডার ক্রস করতে দিবে না তারা বর্ডার থেকে। ঠিক এটা আসলে আমারও জানা ছিল না, আজকে এটা জানা হয়েছে। কেননা আমি আসলে যদি এরকম গাড়ি না নিয়ে আসতাম তাহলে এটা আসলে জানা হইতো না, ঠিক আছে? আজকে নিয়ে আসছি বলেই এটা জানা হয়েছে এবং আমিও জানতে পারছি, আপনাদেরকেও জানাইতেছি। সো যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে অন্য প্রবাসী ভাইদেরকে দেখার সুযোগ করে দিবেন। সৌদি থেকে কিস্তিতে বা যারা ব্যাংক থেকে এবং তৌফিয়াত করে যারা গাড়ি নিয়ে বর্ডার ক্রস করতে চান তাদের কলে হবে না এটা, ঠিক আছে?
ব্যাংক থেকে।
সম্ভব না, তারা এভাবে আসবেন না। কষ্ট করে রিয়াদ থেকে 700 কিলো পাড়ি দিয়ে কাতার বর্ডারে আসার পর এখন আমাদেরকে ইউটার্ন করে দিল। আমরা এখন মানে ইউটার্ন করে চলে যাচ্ছি। আর রিয়াদ থেকে আমাদের গাড়ি আসতেছে, ফোন দিয়ে হচ্ছে অলরেডি আমাদের নিজের নামে যে গাড়িটা আছে ওই গাড়িটা আসতেছে। আসলে ওই গাড়ি দিয়ে একবার আমরা কাতারে প্রবেশ করব রাত্রে, ঠিক আছে? সো যারা চান তারা আসবেন না, ঠিক আছে? এটা আপনাদেরকে বলে দিলাম। আর আমরা আসলে কি বলবো, এটা দুঃখের বিষয়, বুঝতেই পারতেছেন। আসলে অনেক স্বপ্ন নিয়ে আসছিলাম, কিন্তু এখন মানে ব্যাক করে দিচ্ছে আমাদেরকে। সো যাই হোক, আর কিছু বলার নাই। অনেক মানে মনটা অনেক কষ্ট হয়ে গেল, ঠিক আছে?
আমার তো কষ্ট লাগতেছে।
এই যে জাকির ভাই, এটা আসলে জাকির ভাইয়ের নামের গাড়ি ছিল, মানে আব্দুর রতিব থেকে নিছিল। সো এখন আমাদের নিজের নামের গাড়ি আসতেছে, এটা ওই দিয়ে আমরা কাতার ঢুকবো, একটু সময় লাগবে আমাদের। সো যাই হোক, দুঃখের কোনো বিষয় না, এখন কিছু করার নাই আসলে।
বিমান বিমান বিমান।
নিয়ম যেটা সেটা মানতে হবে, এই দেশের হুকুমান নিয়ম যেটা এটা মানতে হবে। আসলে এই জিনিসটা আসলে অনেকেই জানে না, সেই বিধায় আমরাও জানতাম না, সেই কারণে আমরা চলে আসছিলাম, ঠিক আছে? যাই হোক, আপনারা করলে এই ভুলটা করবেন না। যারা এই ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন অন্য প্রবাসী ভাইদেরকে, ঠিক আছে? যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।